অ্যাসিড অ্যামাইডের সাথে পটাশিয়াম হাইড্রক্সাইড ও ব্রোমিন যোগ করে উত্তপ্ত করলে অ্যামিন উৎপন্ন হয় প্লাস পানি। এই বিক্রিয়াটিতে বিক্রিয়ক জৈব যৌগ অপেক্ষা উৎপাদ জৈব যৌগে একটি কার্বন কম থাকে, এই জন্য এই বিক্রিয়াকে বলা হয় ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া এবং আবিষ্কারকের নামানুসারে এই বিক্রিয়ার নাম হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। অ্যালকাইল হ্যালাইডের সাথে অ্যামোনিয়া যোগ করলে অ্যামিন উৎপন্ন হয়। এখানে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে, H plus N H two minus, এটার চার্জ হলো নেগেটিভ পজিটিভ। এই নিউক্লিওফাইল হ্যালোজেনকে প্রতিস্থাপিত করে, এর সাথে উৎপন্ন হয় হাইড্রোজেন হ্যালাইড। অ্যালকাইল সায়ানাইডকে বিজারিত করলে অ্যামিন উৎপন্ন হয়, R C H two N H two. Nitro অ্যালকেনকেও যদি আমরা বিজারিত করি টিন এবং এইচসিএল এর উপস্থিতিতে, সেক্ষেত্রে এটি বিজারিত হয়ে উৎপন্ন করবে অ্যামিন, এনও টু এনএইচ টুতে পরিণত হয়ে যাবে। অনুরূপভাবে নাইট্রোবেনজিনকেও যদি আমরা বিজারিত করি, সেক্ষেত্রেও নাইট্রোমূলক এনএইচ টু মূলকে পরিণত হবে। ডায়াজোনিয়াম লবণকে জিঙ্ক এবং এইচসিএল দ্বারা বিজারিত করলে অ্যানিলিন উৎপন্ন হয়।